আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিপক্ষে এবারে বিশ্বকাপে প্রথম ম্যাচে দারুণ জয় পায় বাংলাদেশ। জয় পেলেও সেটা অনেক কষ্টসাধ্য হয় বাংলাদেশের জন্য। এদিন বাংলাদেশ ব্যাটিংয়ের সময় এক অদ্ভুত কাণ্ডের জন্ম দিয়ে এখন ভাইরাল শ্রীলঙ্কার কোচ ক্রিস সিলভারউড, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। বাংলাদেশ ব্যাটিংয়ে যখন সাকিবকে হারায় তখন বাংলাদেশের রান 109 রান। সাকিব আউট হওয়ার পরপরই আউট হন রিশাদ হোসেন। রিশাদ যখন আউট হন তখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন পড়ে 12 রান। রিশাদ আউট হওয়ার পর ক্রিজে এসে নিজের প্রথম বলে আউট হন তাসকিন আহমেদ। আর তাসকিন আউট হতে ডাগ আউটে বসে রীতিমতো হাসতে থাকেন শ্রীলঙ্কার কোচ ক্রিস সিলভারউড। তাসকিন আউট দেখে সবাইকে নিয়ে রীতিমতো অট্ট হাসিতে মাতেন শ্রীলঙ্কার কোচ। তাসকিন আউট হতে বাংলাদেশ মাত্র 4 রানে হারিয়ে বসেন 3 উইকেট। তখন বাংলাদেশে ম্যাচ জিততে লাগে 12 রান আর হাতে ছিল মাত্র 2 উইকেট। মূলত বাংলাদেশে এমন ব্যাটিং দেখে হাসতে থাকেন শ্রীলঙ্কার কোচ। শ্রীলঙ্কার কোচ তখন ধরে নিয়েছেন বাংলাদেশের সাথে এই ম্যাচটি শ্রীলঙ্কা হাসতে হাসতে জিতে যাবেন। তাই সবাইকে নিয়ে মৌজ মাস্তিতে মেতে ওঠেন। ব্যাপারটি মাহমুদুল্লাহর নজরে আসে, কিন্তু পরে যখন মাহমুদুল্লাহ ব্যাটিং তাণ্ডব চালাতে শুরু করেন তখন রীতিমতো থ মেরে যান শ্রীলঙ্কার কোচ। বাংলাদেশ যখন ম্যাচ জিতে যায় তখন লজ্জায় মুখ ঢেকে ফেলেন ক্রিস সিলভারউড। কোনোভাবে মানতে পারছিলেন না ম্যাচ পরাজয়কে। একটু আগেও যখন হাসছিলেন ইচ্ছা মতো, ম্যাচ হারার পর রীতিমতো লজ্জায় পড়ে সবকিছু উলটপালট করে দেন। শ্রীলঙ্কার কোচ ক্রিস সিলভারউডের এমন কাণ্ড মাহমুদুল্লাহ নিজেও দেখেছিলেন। তাই ম্যাচ জয়ের পর তার এমন লজ্জা পাওয়া দেখে মাহমুদুল্লাহ মুচকি হাসতে থাকেন।